আদালতের নির্দেশে চলল বুলডোজার দিয়ে বস্তি উচ্ছেদ। পুলিশ দাঁড়িয়ে থেকে ভাঙা হলো একাধিক ঘর। দীর্ঘ বছর ধরে জায়গার প্রকৃত মালিকানা নিয়ে চলছিল আইনি লড়াই। কিছুদিন আগে আদালতের নির্দেশ দেখিয়ে আরামবাগ ৬ নম্বর ওয়ার্ডের আন্ডি মহল্লায় বিদ্যুৎ বিভাগের কর্মীরা পুলিশকে সঙ্গে নিয়ে তিনটি ঘরের বিদ্যুৎ বিচ্ছিন্ন করতে এলে রীতিমতো জনরোষের মুখে পড়ে পিছু হটতে বাধ্য হন। এলাকার খেটে খাওয়া মানুষজন ওই অসহায় তিনটি পরিবারের পাশে দাঁড়িয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান। স্থানীয় কতিপয় তৃণমূল নেতাকর্মী উপস্থিত থেকে সেদিন জানান, আদালতের কোনো নির্দেশের কাগজ বিদ্যুৎ বিভাগের কর্মীরা, পুলিশ, এমনকি যারা এই জায়গাটার প্রকৃত মালিক হিসেবে ডিগ্রি পেয়েছেন বলে দাবি করেছেন তারাও নাকি দেখাতে পারেননি। তারা এও জানান যে তিনটি পরিবারকে উচ্ছেদ করতে চাইছে আলম নামের পাশে বসবাসকারী এক ব্যক্তি ও দীপু নামের আরেক ব্যক্তি। তাদের থেকেও বহু বছর আগে থেকে ওই তিনটি পরিবারের সদস্যরা নাকি কয়েক পুরুষ ধরে এখানে বসবাস করছেন। তাদের যাবতীয় কাগজপত্রও নাকি আছে এবং উক্ত নেতারা পরিষ্কার জানান তারা কোনোভাবেই এই তিনটি পরিবারকে তাদের ভিটে থেকে উচ্ছেদ হতে দেবেন না। কিন্তু শেষ রক্ষা হলো না। আজ আদালতের নির্দেশে পুলিশ দাঁড়িয়ে থেকে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হলো ওই তিনটি পরিবারের ঘর। মাথায় বৃষ্টি আর বাস্তুচ্যুত হয়ে ওই তিনটি পরিবার এখন আদালতে কেস করেছেন। দেখুন বিস্তারিত।
কোর্ট মনে করলে যখন তুমি ভাঙতে পারো, তখন ভাঙতে পারবে।
গ্যারেজটা রাজাদের সামনে।
ঘটনা জায়গাটা আর 70-75 বছর আগে থেকে ও মানে জামাইয়ের মায়ের মায়ের জায়গা ছিল। তিনি মারা যেতে জামাইয়ের মাকে দিয়ে গেছিল। তো এরা আজ দীর্ঘদিন ধরে বাস করছে, আর 70-75 বছর বয়স। তো এটা দীপু হঠাৎ বলছে ভাঙবো। যে ঘর বাড়ি এখানে আরও পাশাপাশি সব ঘর বাড়ি ছিল।
এটা কি অন্য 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 লোকের জায়গা ছিল এরকমই?
হ্যাঁ, অন্য লোকের বলতে আজ 70-75 বছর এরা বাস করছে। এদের কাছে কোনো কাগজপত্র না থাকার কারণে আজকে বুলডোজার নিয়ে সব ভেঙে।
কে ভাঙছে?
এটা দীপু কথা হচ্ছে, দীপু দীপু।
হ্যাঁ দিদিভাই, আপনারা কত বছর রয়েছে এখানে?
আমার শাশুড়ির আমল থেকে আমরা আছি, 70-75 বছর আমার শাশুড়িরা বসবাস করেছে।
হ্যাঁ,
তারপরে আমরা বউ হয়েছি, আমরা আছি এখানে।
আচ্ছা, এখানে কটা ফ্যামিলি ছিল?
6-7 জন ফ্যামিলি আছে।
এই যে ভাঙছে বা উচ্ছেদ করে যাচ্ছে, কারা উচ্ছেদ করছে এটাকে?
এইটা করছে, এটা হচ্ছে আলমের জায়গা বলছে, তিনি দাবি করছেন। আর যে দীপু আছে, সে দীপু হক কি ভালো নামটা আমি জানি না, ও মানে প্রমোটারি করছে।
দীপু বলতে কি না, পুরো নামটা কি দীপু? আচ্ছা,
ও মানে কোর্ট থেকে বলছে যে হ্যাঁ প্রমোটারি করছে, বল না ওর জায়গা নয়।
দীপু কি প্রমোটারে? ওর জায়গা নাই?
তো ও এখন পুলিশ নিয়ে এসে কোর্ট থেকে বলছে, কোর্টে রায় দিয়েছে তো ভাঙা হবে। তো রায় দিলে নোটিশ তো আসবে, নোটিশ কোনো আসেনি আমাদের কাছে।
আপনাদের কোর্টের পেপারগুলি কোর্ট থেকে বা কোনো আপনাদেরকে কোনো রকম কোনো নোটিশ দেওয়া হয়নি?
না না না, আমাদের কোনো রকম নোটিশ আসেও না, দেখায়ও না, কোনো কিছুই নয়। পুলিশ এসেছিলো কালকে, বললো মালপত্র খালি করো, জায়গা খালি করো।
পুলিশ কি বলছে?
তো না, আমাদেরকে কোনো নোটিশ দেখায়নি, কেউই দেখায়নি কোনো কিছু।
পুলিশ আপনাদেরকে নোটিশ দেখিয়েছে? পুলিশ আপনাদেরকে কোনো নোটিশ দেখায়নি?
না
বা যিনি ভাঙছেন, যিনি জায়গা তার জায়গা বলে দাবি করছে, তিনিও কোনো নোটিশ দেখায়নি?
না না, তিনিও না না, খালি বলছে কোর্টের অর্ডার, কোর্টের অর্ডার, খালি একটাই কথা বলে যাচ্ছে পুলিশ, যে দালালি করছে জায়গার, সে খালি বলছে কোর্টের অর্ডার, কোর্টের অর্ডার।
কোর্ট থেকেও আপনাদের কাছে কোনো নোটিশ আসে না? হ্যাঁ হ্যাঁ,
তো নোটিশ আসবে ভাঙার আগে, তো নোটিশ কোনো কিছুই আসছে না।
অবশ্যই। এই যে দালালি করছেন, ওর নাম কি দীপু?
হ্যাঁ দীপু, ভালো নামটা কি বলো তো? ভালো নামটা আমি জানি না। ওর আরেকজনের নাম আছে নুরেল মল্লিক। ও আর দীপু দুজনে প্রমোটারি করছে।
আপনারা কি চাইছেন?
আমরা কি চাইবো, এই তো বাড়ি ভেঙে দিয়েছে, এখানেই ভাঙাতেই বসে আছি, কোথায় যাব কি যাব এখন কোনো সিদ্ধান্ত নিতে পারছি না।
আপনারা কি থানা শরণাপন্ন হবেন সকলে মিলে যেসব কেস চলছে?
আমাদের কেস চলছে, হ্যাঁ কেস চলছে আমাদের,
কেসের মধ্যে আপনাদের কিছু কোনো রকম সুরাহা আছে সেরকম দেখা যাচ্ছে যে আপনাদের যে মানে উকিলবাবু আছেন তিনি কোনো আপনাদের কোনো কাগজপত্র দেখাতে বলেন বা এরকম কোনো রকম কোনো,
আমাদের সবই আছে, কেস চলছে, কাগজপাতিও আছে, তার সত্ত্বেও এইভাবে কি যে কি করছে আমরা কিছু বুঝতে পারছি না।
তার সত্ত্বেও কীভাবে নাকি আপনাদের মনে হচ্ছে পুলিশকে হাতে নিয়ে কাজ করতে চাইছে এরকম একটা বিষয়?
হ্যাঁ ওই রকমই পুলিশকে হাতে নিয়েই কাজ করছে।
পুলিশকে হাতে নিয়ে কাজ করছে,
হ্যাঁ হ্যাঁ, আজ কোর্টের কোনো অর্ডার আসেনি, কোনো আমাদেরকে নোটিশ দেখায়নি, খালি বললো কোর্টের অর্ডার এসছে, তো পুলিশকে হাতে নিয়ে কাজ করছে।
কিসে করে পুলিশকে হাতে নিয়ে কাজ করছে, কিসে করে ভাঙলো? জেসিবি দিয়ে না?
জেসিবি দিয়ে, জেসিবি দিয়ে ভাঙলো।
জেসিবি দিয়ে একেবারে সব। কখন থেকে শুরু হয়েছে ভাঙার কাজটা?
ভাঙার কাজটা 11টা থেকে, হ্যাঁ 11টা থেকে শুরু হয়েছে।
11টা থেকে।
যার জায়গা বলে দাবি করছেন তিনি কি স্পটে দাঁড়িয়েছিলেন?
হ্যাঁ, তিনি ছিলেন, সে তাকে নিয়ে এসেছিল।
পুলিশ ছিল?
হ্যাঁ,
পুলিশ থেকেই পুরো ভাঙা করেছে, তাই তো?
হুম।
আরামবাগ থানার পুলিশ?
হ্যাঁ।
আপনারা কি পুলিশের কাছে থানাতে গিয়েছিলেন একবারের জন্য?
হ্যাঁ, গিয়েছিলাম। পুলিশ ওদের হয়েই বলছে যে ছেড়ে দাও, কোর্টের অর্ডার আছে, ছেড়ে দাও। খালি একটাই কথা যে কোর্টের অর্ডার আছে, ছেড়ে দাও।
কিন্তু কোর্টের অর্ডার আপনাদেরকে দেখায় না বলছেন তো? যে আপনাদেরকে তো কোনো যে ছটা ফ্যামিলি ছিলেন, সেই ছটা ফ্যামিলির মধ্যে কাউকে দেখায় না?
না না, আমাদের কোনো অর্ডার দেখায় না, কোনো হ্যাঁ। না, দেখাই না, কোনো কিছুই দেখাই না।
আপনারা কি নতুন করে কোনো কেস করবেন, হাইকোর্টে যাবেন?
না, সেটা সিদ্ধান্ত নিচ্ছি, দেখাই যাক কি হয়।
কোর্টের উপরে নির্ভর করছে।
হ্যাঁ হ্যাঁ।
আপনাদেরও মানে যেটা কেস চলছে সেই কেসের উপরেই নির্ভর করছে।
হ্যাঁ, আমাদেরও কেস চলছে, ওটার উপরে নির্ভর করছে আমাদের সব কিছু।
কতদিন?
1960 সালে।
দিয়ে তারপর আজকে
তারপরে বারবার হুগলি জজ কোর্ট, হাইকোর্ট করে মানে তবে আমি ডিগ্রি পেয়েছি।
কবে ডিগ্রিটা কবে পেয়েছেন?
ডিগ্রিটা পেয়েছি, ফাইনাল ডিগ্রি পেয়েছি 1978 সালে।
হুম
আর তারপরে জারির মকদ্দমা 13 অব্দি এরা আপিল করে হাইকোর্ট মাইকোর্ট ঘুরে সেই আমার ডিগ্রিকে হাইকোর্ট থেকে সাব্যস্ত রেখেছে।
হুম হুম।
রেখে আবার জারির মকদ্দমা করেছি, জারির বিরুদ্ধে ওরা জজ তুলতে এলো, সেখানেও হেরে গেছে। যে আমি জায়গা দখল পেয়েছি মহামান্য আদালতের নির্দেশে আমি আজ ভাঙছি।
অনেক মানুষ তো বাস করছিল, তাদেরকে কি আগে কথা বলেছিলেন যারা এখানে ছিল আজ 30-40 বছর?
অনেকবার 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 তাদেরকে অনুরোধ করা হয়েছে, বাবা আমার ছেড়ে দাও, তোমাদেরকে কিছু ক্ষতিপূরণ দেবো, কিন্তু তারা তার কথা শুনে নি, বলে আমরা আমার গায়ের জোরে বসে থাকবো।
এর আগেও তো ভাঙতে এসেছিলেন, কিন্তু পারেননি।
হ্যাঁ, পারিনি, বারবার, একবার নয়, চারবার পাঁচবার।
আপনার নাম শমশেরবাবু?
শেখ শামসুল আলম,
এই জায়গাটার নাম?
আঞ্জুমাওয়ালা।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।